আমরা চলে এলাম বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান
coffee house.
আবার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? Coffee house. কোথায় যাচ্ছি? College street. College street যাচ্ছি আজকে আমরা। তো মাকে টাটা বলার পালা। মা টাটা।
আমরা এখন বেরিয়ে পড়লাম গাইস, আমরা এখন যাচ্ছি বিটি রোড। আমরা এখন চলে এসেছি গাইস, আমরা বাস ধরবো, তারপর বাসে উঠে আপনার সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন বাসে উঠে গেছি। এবার যাচ্ছি আমরা কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন
কোথায় চলে এসেছি?
কি জানি
College street.
কোথায় এটা?
College
College street.
তুই তো বললি। আমরা এখন চলে এসেছি কলেজ স্ট্রিটের বইপাড়ায়।
এখানে তোমরা সকল ধরনের বই, খাতা এবং পাইকারি খাতা, পুরনো বই সব কিছু পেয়ে যাবে।
আমরা এখন যাচ্ছি কফি হাউসের দিকে।
দেখ, এটা এত বড় দোকান।
আমরা চলে এলাম বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান
কফি হাউস।
আমরা এখন কফি হাউসের ভেতরে যাচ্ছি।
আমরা এখন কফি হাউসে চলে এসেছি।
এখানে খুব ভিড়, একটা বসার জায়গা পাওয়া গেছে।
কফি হাউসের ভেতরটা খুবই সুন্দর।
এখানকার দেয়ালে খুব সুন্দর সুন্দর পেন্টিং দেখা যাচ্ছে। ওয়েটারদের ড্রেসগুলো খুব সুন্দর।
এবার এখানকার মেনুটা আমরা দেখে নেব। আমরা এখানে দুটো হট কফি অর্ডার করলাম, খুবই সুন্দর খেতে।
এখানকার খাবারগুলো বেশ ভালোই খেতে।
কফিটা খুবই সুন্দর ছিল।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই।
বন্ধুরা, তোমরা কে কে কফি হাউসে এসেছো অথবা আসোনি একটু কমেন্টে জানিও।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।
টাটা।